জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি বালি বোঝাই ডাম্পার গাড়ি। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চালক। দুর্ঘটনাটি ঘটেছে রবিবার ভোর রাতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার রানীর সরাই এলাকায়। জানা গিয়েছে, এদিন সোনাকনিয়ার দিক থেকে একটি বালি বোঝাই 16 চাকার ডাম্পার গাড়ি বেলদার দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে থাকা একটি চায়ের দোকানের অ্যাডভার্টাইজমেন্টের ফেস্টুন ভেঙে জাতীয় সড়কের ওপর উল্টে পড়ে। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কের ওপর। পরে বেলদা থানার পুলিশ জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত বালি বোঝাই ডাম্পার গাড়িটিকে জাতীয় সড়ক থেকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করে। অন্যদিকে শনিবার রাত্রি আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ কেশিয়াড়ি থানার নছিপুরের রাজ্য সড়কের ওপর উল্টে পড়ে আরও একটি বালি বোঝাই ডাম্পার গাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। এরপর রাতেই ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত ডাম্পার গাড়িটিকে উদ্ধার করে কেশিয়াড়ি থানার পুলিশ। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি।
আরে বালি গাড়ি সেদিক থেকে আসছে, তারপরে মনে হয় ড্রাইভারের ঘুম লেগে গেছিল, মোটামুটি এদিক সেদিক কাটিয়ে এইখানে পালিয়ে।
আহত টাহত কেউ হয়েছে?
না, ড্রাইভারের একটু কানে টান লাগছিল আর একটু হাতে লেগেছে, তারপরে সে ভয়ে মনে হয় পালিয়ে গেছে।
কোন জায়গাটায় হয়েছে এটা?
এটা একদম রানীসরাই স্টেট ব্যাংকের পাশেই, এই যে গ্রামটার নাম হচ্ছে আগর।
কোন কোন দিক থেকে আসছিল গাড়িটা?
এটা সোনাকুনিয়ার দিক থেকে আসছিল, বেলদার দিকে যাচ্ছে আর কি।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি বলতে ওই সিসিটিভি ক্যামেরাটা ছিঁড়ে গেছে, লাইন ফাইনগুলো ইয়ে হয়েছে, আর সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়। আর বোর্ডটা নষ্ট হয়েছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম স্বপন দা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।